হ্যালো বন্ধুরা, দেখো কি ভাজা হচ্ছে বলো তো, এগুলি কি এরকম হয়েছে দেখো। এগুলো হলো কাঁঠালের পিঠা। তো কাঁঠাল চেলে ময়দা, সামান্য চিনি, যার যার মিষ্টি অনুযায়ী চিনি আর সামান্য একটু লবণ দিতে হবে। তো লবণটা দিলে কি হয়, মানে হজম শক্তিটা ভালো হয়। লবণ দিলে একটু হজম হয় ভালো, তাই লবণটা দেবে একটু। যারা লবণ দিতে চাও চাও না তারাও হবে, একটু দিলে মানে স্বাদটা যেরকম সেরকম একটা লাগে। হালকা একটা এক চিমটি লবণ দেবে। তো আর যারা মনে করো সুজি দিয়ে খাবে, তো সুজি দিয়ে খেলে এক ঘন্টা আগে কাঁঠালের সাথে পরিমাণ বুঝে সুজি, ময়দা, চিনি, সামান্য একটু লবণ দিয়ে মেখে রেখে দিতে হবে অনেকক্ষণ, এক ঘন্টা কমে সুজি দিলে। আর যদি মনে করো না সঙ্গে সঙ্গে বানিয়ে খেতে হবে, যে আমি এখন কিন্তু সঙ্গে সঙ্গে কাঁঠাল চেড়েছি, সঙ্গে সঙ্গে বড়া বাছতে এলাম, তো আমি কী করলাম, শুধু ময়দা দিলাম। সঙ্গে সঙ্গে খেতে গেলে শুধু ময়দা ময়দা। আর যদি মনে করো যে না সুজি দিয়ে খাবো, তাহলে সুজিটাকে এক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তো কাঁঠালের সিজন চলে গেলে আর সেই এই জিনিসটাকে আর উপভোগ করা যাবে না। তো সময় থাকতে ভাই সবাই সব কিছু করে নিতে হয়, সময় চলে গেলে আর হবে না। তো আমার ঘরে একদম পর্যাপ্ত লাইট নেই, তো জানি না কীরকম লাগবে তোমাদের দেখতে। তো একদম অন্ধকার, সত্যি আমার ঘরে একদম লাইট নেই, তো জানি না কীরকম লাগবে তোমাদের কাছে দেখতে, দেখা যাচ্ছে কিনা ঠিকঠাক। তো মোটামুটি এগুলো হয়ে গেল, এগুলো এখন নামিয়ে দেব। যে এক্ষণ ছেলে বলেছে মা পিঠা বানাবো খাবো, মানে মোবাইলে দেখেছে। আমি আবার অন্যরকম, আমার ছেলে মেয়ে বলেছে খাবে, তাহলে আমি আর দেরি করবো না, সোজা সঙ্গে সঙ্গে বানিয়ে দেবো। আমি আবার অন্যরকম, মন চেয়েছে তো খেতে হবে, খাওয়াতে হবে। তো এখন বাকিগুলো দেব। এক হাতে মোবাইল ধরেছি আর এক হাতে দিচ্ছি, অসুবিধা হয়, বড় বড় করে দিয়ে দেবো, শেষ হওয়ার কথা। দেখো বড় বড় করে দিয়ে দিচ্ছি। এক হাতে মোবাইল ধরে কোনো কিছু করা যায়? আমার আমার মোবাইল ধরারও কেউ নেই, একটু সাহায্য করারও কেউ নেই। একার সাহায্যে যতটুকু পারো দেওয়া যায়। একা কি চলা যায় বলো? একা চলতে চলা যায়? চলা যায় বলো?
এই যে একটা, ওই যে দেখাতে পারছি না ভালো করে, এই যে এগুলো নিচ্ছি যে এটাও দেখাতে পারিনি। তো আরও দুই একটা হতো এগুলি, তো একা হাতে মোবাইল ধরে এটা একটু পরিষ্কার করে দেওয়াটা সম্ভব হয় না। তো দেখো এগুলি লেগে গেছে, এটা গুল গুল হয়নি, এগুলো যেরকম হয়েছে এগুলো এরকম হয়নি। কেন হয়নি? এই যে এক হাতে একা হাতে মোবাইল ধরেছি একদিকে, তো দিচ্ছি আর একদিকে, তাহলে গুল হবে কিভাবে? তো যতটুকু হয়েছে আমি মনে করি খুব ভালো হয়েছে। তো বন্ধুরা দেখো, কাঁঠালের সিজন সিজন চলে গেলে আর এগুলোকে উপভোগ করা যাবে না, সিজন থাকতে থাকতেই উপভোগ করতে হবে। তো আরও দু একটা দিয়ে দেওয়া যেত, কিন্তু কে ধরবে মোবাইলটা বলো, কে ধরবে? তো বন্ধুরা মোবাইলটা কোনো রকম রেখে আর দুটো দিলাম। এদিকে দেখছি বড়াগুলো হয়ে গেছে, বেশি লাল হয়ে গেলে আবার ভালো লাগবে না, পুড়ে যাবে। পুড়ে গেলে আমার আবার ভালো লাগে না খাবার দাবার, লিমিট মতো থাকতে হয়। বড়া টোড়া একদম কালো কালো করে খেতে আমার একদম ভালো লাগে না। অনেকে তো ভাজতে ভাজতে কড়া করে নিই, এত কড়া আমার ভালো লাগে না। মোটামুটি একটা এই কালারগুলো বেশি লাল হয়ে গেছে, তো এই দুটাই দিয়েছিলাম মোবাইলটা রেখে আর পারিনি, আরও দু একটা হতো, কিন্তু যাক কিছু হবে না। তো হয়ে গেল আমার বড়া। তো গ্যাসটা অফ করে দিই, আবার কালকে বানাবো। তো আজকে এক্ষুনি বলেছে, তো এক্ষুনি ভেজে দিলাম, তো ভেজে নিলাম। তো চলো সবাইকে দেবো এখন। এই যে না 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 না, হয়ে গেছে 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 হয়ে গেছে, না সবাই খাও। হুম, কেন যাও খাও, মা হাতটা দিয়ে আসছি। এক্ষণ বলেছো খাবে, এক্ষুনি কিন্তু দিয়েছি। ভালো করে পড়াশোনা করতে হবে, আর কিছু না। আমি যা বলবে সব কিছু দেব, অনেক চেষ্টা করব, না পারলেও চেষ্টা করব, কিন্তু ভালো পড়াশোনা করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
ভালো হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে?
হুম।
হুম, খাও। মোবাইলেতে দেখে মা বানাও না, সঙ্গে সঙ্গে বানিয়ে দিয়েছি, কিন্তু মা কথা রেখেছি, তোমরা কথা রাখবে। কে কীরকম হলো? এই দেখো তালের বড়ার মতো হয়েছে, তালের বড়ার মতো হয়েছে বলে কি,
পুরা তালের বড়ার মতো। হুম। স্বাদটাও তালের বড়ার মতো।
স্বাদটা তালের বড়ার মতো। কাঁঠালে গন্ধ কয় না?
হুম।
এই দেখো, আমি একটা খেয়ে দেখি। হুম হুম, হেভি টেস্টি হয়েছে। গরম তো, ঠান্ডা হলে একটু ভালো হবে।
তো বন্ধুরা, তোমরা বানিয়ে খাবে, আর তোমাদের ছেলে মেয়েও বললে বানিয়ে দেবে, সত্যি খুব টেস্টি। তো সময় থাকতেই খেতে হবে, সময় চলে গেলে আর হবে না। আর আরও এক বছর অপেক্ষা করতে হবে, মিনিমাম ছয় মাস তো করতে হবে। অকাল সিজনে কাঁঠাল পাওয়া যায়, তাহলে কাল ছাড়া অকালে, তো তাহলেও ছয় মাস অপেক্ষা করতে হবে। টাটা, বাই বাই সবাইকে।